যা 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 যা।
কি?
হ্যাঁ,
আমি নাইটি পরে আছি।
এবার সবাই সবাই সবাইকে খুঁজতেছে কে খুলবে দরজা।
সবারই কোথায় রে দরজা কে খুলবি? দে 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 দরজাটা দে।
কি কি?
যা যা যা, আ করে রয়েছে রে।
হুম, এখন যাবে তো গন্ধে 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 তো এখন যাবেই।
এই তোমরা যাও তো, তোমরা আর আসবে না।
ভাত খেয়েছিস তুই? ভাত খেলি তো এমার তোর একটুখানি দিও, বেশি দিও না।
বাবা এখন সোফার মধ্যে এনে
দাঁড়া, একটা ওষুধ দিয়েছি কিন্তু
ওষুধ খেয়েছে?
তাও কিন্তু দিতেই হবে।
ও,
এই ওষুধটা খাওয়াতে হবে আমার, বেচারাকে খাওয়া খুব কষ্টে খায়, ওষুধ না দিলে হয়।
কি ওষুধ?
আর কদিন আছে? একদিনের
আর ওই একটা হচ্ছে একদিন, একটা দুদিন। এই ওষুধটা বাজে, যতবার দেবো ততবার ফেরত।
বসে আছে দেখ। এই দিবে, ধর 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 ধর। কি এনেছে? টিট এনেছে নাকি? টিট এনেছে, টিট। একদম মনে কত যুগ ধরে খায় না এমন ভাব। ভাত না দিয়ে টিট দিয়ে রাখ, খেয়ে নেবে।
মাটা কই রে বাবা, আমার মাটা কই রে?
এই ওষুধ, ও ওষুধ এনেছো? এই ফেলে এলো, যা।
বসিয়ে
কত
আয় খাও ওষুধটা খাও, টিট দেবে, টিট দেবে।
আমার সঙ্গে চালাকি কেউ করে না।
উঠে বসো, উঠে বসো, ওখানে না, নোংরা নোংরা, সোফায় আসো,
পড়ে গেছে তো মুখে, পড়ে তো খাবেই।
সোফায় আছো, সোফায় আছো, সোফায় আছো, সোফায়, সোফা, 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 সোফা কই? সোফায় আছো? আবার গেছে, যদি আবার পাওয়া যায়। এই পাড়ার খবর নাও আবার আনি, খালি ওই ঘরে দেখতে গেছে আবার। আবার মা আর বাবু কি করে? ওই দেখো চোর, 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 চোর। ই বাবা, এই চোর ধরবি না,
চলে দাঁড়া দাঁড়া,
চলে গেল, যা বাবা চলে গেল, ওই বাবা চলে গেল, যা চলে গেল কিন্তু বাবা। ও ও
কি হয়েছে বাবু?
ওই দে, তুই দে, তার মানে তোকে বলতে গেল তুই দে। এই চোর, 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 চোর ধরা পড়েছে, চোর ধরা পড়েছে, চোর ধরা পড়েছে, চোর ধরা পড়েছে রে, মার খাবি।
কি
দিয়েছে একটা, হয়নি না না, বাগান থেকে চলো।
উঠে দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়েছে টেবিলে।
সাহস কত বড়, যাও যাও নিচে। চোর, কি চোরের চোর।